ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে যেমন আমরা নিশ্চিত হতে পারছি না, আগামীতে কার অধীন শাসন হবে তাও নিশ্চিত হতে পারছি না, আর প্রধানমন্ত্রী কে হবেন তাও আমরা নিশ্চিত হতে পারছি না, রাষ্ট্রপতি কে হবেন তাও আমরা নিশ্চিত হতে পারছি না। কিন্তু আপনি যদি প্রকৃতির আইন দেখেন, ল অফ নেচার, তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন কে আগামীর প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। প্রথমত জাতি হিসেবে যদি আমরা খুব খারাপ প্রকৃতির হই, বজ্জাত প্রকৃতির হই, শেখ হাসিনা চলে গেছেন, আমরা কি তেলের বাজারে সিন্ডিকেট বন্ধ করতে পেরেছি? এই যে ভোক্তা অধিকার আইন থেকে শুরু করে যে সকল আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে, বাজারে পর্যাপ্ত তেল আছে, কিন্তু তারা আমার দোকানে তেল নাই, এটা কৃত্রিম সংকট তৈরি করে এই মাসে ব্যবসা করার জন্য এক একটা তেলের বোতলে মানে কত লাভ হবে, পার লিটারে বিশ টাকা করে তারা লাভ করার চেষ্টা করছে। ডেইলি সে ধরুন একশো লিটার তেলই নয় সে লাভ করলো, বিক্রি করলো। একশো লিটার তেল যদি সে বিক্রি করে, বিশ টাকা করে যদি অতিরিক্ত নেয়, কত টাকা আসে? দু হাজার টাকা। এই রোজার একটি মাসে তার কত আসবে? মানে যদি দু হাজার টাকা আপনি ষাট মানে ত্রিশ দিয়ে গুণ দেন, কয় টাকা আসবে? খুব অল্প টাকা একজন মানুষের জন্য। কিন্তু এই কাজটি হচ্ছে, সারা বাংলাদেশে হচ্ছে, প্রায় সবগুলো আইটেমেরই যাকে বলা হয় এখানে কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছে। এরপর অনলাইন থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করার জন্য সবাই কোরআনকে ব্যবহার করছেন, হাদিসকে ব্যবহার করছেন, দাড়িকে ব্যবহার করছেন, টুপিকে ব্যবহার করছেন। মানুষকে মানে হাল তেরা চাল হয়, মুখসুত্রা মালা, গুড় বিক্রি করতে হবে সেখানে কেন কোরআনের কথা বলতে হবে? মৌমাছির মধু বিক্রি করতে হবে সেখানে কেন কোরআনের কথা বলতে হবে? যে সর্ষে ফুলের মধু বিক্রি হয় সাধারণত আড়াইশো টাকা করে কেজি মাঠে, আড়াইশো টাকা করে কেজি, এবং নর্মালি এগুলো সাড়ে তিনশো তিনশো এই রেটে বিক্রি হয়। কিন্তু আপনি সেই সর্ষে ফুলের মধু, তারপরে কালো জিরার মধু, ধনিয়া ফুলের মধু, বিভিন্ন রকম নাম ঠাম দিয়ে যেগুলো কৃত্রিম মৌমাছির মাধ্যমে চাষাবাদ করা হয়, অন অ্যাভারেজে চারশো টাকার বেশি কোনো অবস্থাতে কোনো মধু নেই, সেগুলো আপনি এই নিজের সুরতকে ব্যবহার করে পাঁচশো, সাতশো, এক হাজার, বারোশো, কোনোটা সুন্দরবনের খাঁটি মধু, এগুলো বলে সব জায়গাতেই একটা সুরত ব্যবহার করা হচ্ছে। এখন এদের জন্য যারা মন্দ লোক তাদের জন্য আসলে কখনোই ভালো শাসক এসে এক মিনিট টিকতে পারবে না। এখানে যে সমাজ সুদের উপর চলে সেখানে সুদখোরকেই আল্লাহ নেতা বানাবেন, যে সমাজ জেনার উপর চলে সেখানে জেনাকারকে আল্লাহ নেতা বানাবেন, যে সমাজ মিথ্যার উপর চলে সেখানে আল্লাহ মিথ্যাবাদীকে নেতা মনে করবেন।
তো আমাদের এই সমাজের যে চরিত্র অনুযায়ী আগামীতে যিনি প্রধানমন্ত্রী হবেন, আমাদের বেশিরভাগ মানুষের চরিত্র অনুযায়ী আল্লাহ দেবেন। সভ্য হলে আমাদের সভ্য দিবেন, আর অসভ্য হলে আমাদের জন্য সবচেয়ে বড় একটা অসভ্য পাঠাবেন। একেবারে শরীরের বিভিন্ন অঙ্গে মানে তার কাটা বা পেরেক ঢুকিয়ে যেভাবে নির্মম অত্যাচার করা হয়, ওভাবে শাসক আমাদেরকে অত্যাচার করবেন আমাদের এই অভ্যাসের কারণে। আর আমরা যদি তওবা করি, আমরা যদি নিজেদের নিজ নিজ অবস্থানে আল্লাহর কাছে প্রার্থনা করি যে হে আল্লাহ, আমরা অন্যায় করেছি, ভুল করেছি, তোমার হক আদায় করার চেষ্টা করিনি, তোমার সঙ্গে নাফরমানি করেছি, তুমি আশরাফুল মাখলুকাত হিসেবে আমাকে যে মর্যাদা দিয়েছো, আমি গরুর মতো ব্যবহার করে তোমার সেই আশরাফুল মাখলুকাতের যে শাখসিয়াত, এটাকে অপমান করেছি। হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাকে বন্ধু বানাতে চেয়েছো, তুমি আমাকে নামাজ শিখিয়েছো, কোরআন দিয়েছো, ধর্ম দিয়েছো, বন্ধু দিয়েছো, আত্মীয় স্বজন দিয়েছো, এ সকল বাদ দিয়ে আমি রাস্তার কুকুর হওয়ার জন্য চেষ্টা করেছি। তুমি আমাকে মেধা দিয়েছো, যোগ্যতা দিয়েছো, কিন্তু আমি বিড়াল হওয়ার জন্য অনবরত চেষ্টা করেছি। তুমি আমাকে শক্তি দিয়েছো, সামর্থ্য দিয়েছো, পরিশ্রম করার হেকমত দিয়েছো, সামর্থ্য দিয়েছো, জ্ঞান দিয়েছো, বুদ্ধি দিয়েছো, কিন্তু আমি ওইগুলো বাদ দিয়ে মানুষের পশ্চাৎ দেশ এবং জুতার তলদেশ এটি লেহন করার জন্য আমি ঘুরে বেরিয়েছি। হে আল্লাহ, তুমি আমাকে বেজ্জতি করো না, আমার পাপের জন্য আমার এই জাতিকে তুমি ডুবিও না, আমার পাপের জন্য আমার পরিবারকে তুমি লাঞ্ছিত অপমানিত করো না। আল্লাহ, তুমি আমাদেরকে অজালনা লিল মুত্তাকিনা ইমামা, মানে যদি আপনি নেতা হতে চান তাহলে আপনি বলবেন যে আমাকে মুত্তাকিদের নেতা বানিয়ে দাও, পরহেজগারদের নেতা বানিয়ে দাও। আর আপনি যদি পরহেজগার হন তাহলে আপনি বলবেন যে আপনি পরহেজগারদের মধ্যে থেকে আপনি আমাদের নেতা নির্বাচন করে দিন। এইভাবে বিনয়ের সঙ্গে যদি আমরা তওবা করি পুরো জাতি, তো আল্লাহ রাব্বুল আলামিন এই আঠারো কোটি মানুষের একটা বিরাট অংশ যে ধর্মাবলম্বী, তাদের মধ্যে থেকে শ্রেষ্ঠতম একজন মানুষ, যার নেতৃত্বে আমরা কাজ করব, যার নেতৃত্বে আমরা পরিচালিত হব, ওইরকম একজন নেতা তিনি আমাদেরকে দিবেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, অথবা হযরত উমর ইবনুল আব্দুল আজিজ তার মতো, বা শাহ আওরঙ্গজেবের মতো। এই সমাজে আছে, আল্লাহ চাইলে দিতে পারেন। অথবা আমরা যদি মন্দ কাজ করি তাহলে কিসের শেখ হাসিনা, কিসের যাকে বলা হয় এরশাদ, কিংবা আরো মন্দ অতীত আইয়ুব খান বলেন, টিক্কা খান বলেন, ইয়াহিয়া খান বলেন, এমন ইয়াহিয়া খান আগামী দিনে দেবে যে ইয়াহিয়া খানের নাম শুনলে শিশুরা পর্যন্ত ঘুমিয়ে পড়বে ভয়ে আগামী দিনে, যদি আপনারা আমাদের আপনাদের আমল ঠিক না করেন। এই গেল একটা। দ্বিতীয় বিষয় হলো, আপনি যদি বর্তমান চলমান যে সময়, সেই সময়ে আপনার পরিচিত যাকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, মনে মনে কল্পনা করেন এই লোক প্রধানমন্ত্রী হবে, প্রথমে তো আপনি তার ভিতরে কতগুলো লক্ষণ দেখতে পাবেন, লক্ষণ দেখতে পাবেন। সেটা সে খারাপ হলেও ওই লক্ষণগুলো তার মধ্যে রয়েছে, আর মন্দ হলেও ওই লক্ষণগুলো তার মধ্যে রয়েছে। সেই কতগুলো জেনারেল সিমটম তার মধ্যে দেখতে পাবেন। প্রথমত তিনি সাহসী হবেন অন্য যে কোনো মানুষের তুলনায়। অন অ্যাভারেজ মানুষের যে সাহস, তার চেয়ে বেশি সাহসী হবেন। মন্দ প্রধানমন্ত্রী বলেন না ভালো প্রধানমন্ত্রী বলেন, তিনি স্বাভাবিকের চেয়ে বেশি সাহসী হবেন। আপনার ভীরুতা তাকে স্পর্শ করবে না, তিনি দূরে থাকবেন না, তিনি আপনার কাছে আসবেন, তিনি আপনার পেছনে থাকবেন না, তিনি আপনার সামনে থাকবেন, নেতৃত্ব দিবেন, মন্দ হলেও দিবেন, ভালো হলেও দিবেন। আর এই বিষয়গুলো যদি আপনার না থাকে, আপনি তার জন্য কোরআন শরীফ খতম করতে করতে মানে আপনার হৃদয় বিগলিত করতে পারেন, আপনার গলা দিয়ে রক্ত বের করে দিতে পারেন, কিন্তু কোন ভীরু কাপুরুষকে আপনি কোনো অবস্থাতেই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পাবেন না। সাহসী হতে হবে এবং সম্মুখ সারির যোদ্ধা হতে হবে। ডাকাতি করলেও সাহসী হতে হবে, আর ভালো কাজ করলেও সাহসী হতে হবে। এই গেল এক। দুই নম্বর হলো যে ওই মানুষটি যে প্রধানমন্ত্রী হবেন, তিনি যখন আরো দশজন লোকের সাথে বসবেন, আপনি তাকে আলাদা করতে পারবেন। আপনি দেখবেন যে সেই লোক সব মানুষের দৃষ্টি আকর্ষণ করে ফেলেছেন, সবার চোখ অটোমেটিক তার দিকে গিয়েছে এবং প্রকৃতি তার চেহারা সুরতের মধ্যে একটা উজ্জ্বলতা ফুটিয়ে তুলেছে। তাকে আপনার দেখতে ইচ্ছা করবে, তাকে দেখলে আপনার রাগ হবে না, ক্রোধ হবে না, শ্রদ্ধা চলে আসবে, সম্ভ্রম চলে আসবে। আর সে যদি মন্দ হয়, তাকে দেখলে ভয়ে আপনার শরীর থর থর করে কেঁপে উঠবে। কিন্তু কাউকে যদি আপনার দুলাভাই বলে মনে হয়, শ্যালক বলে মনে হয়, কাউকে যদি মনে হয় যে আমি তাকে বানাতে পারবো, আমি তাকে ব্যবহার করতে পারবো, সে আমার ভগ্নিপতি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আপনজন, এরকম ব্যক্তিত্বহীন মানুষ কোনো অবস্থাতেই আগামীর নেতা হবেন না। বর্তমানে বলে দেবে আপনি দুটো ভাবে, অর্থাৎ আপনি পরিচিত জনের মধ্যে তিনি কাউকে প্রধানমন্ত্রী হিসেবে বা গ্র্যান্ড লিডার হিসেবে কল্পনা করেন, তার মধ্যে কমন যোগ্যতাগুলো থাকতে হবে। আর যদি আপনি এই ধরনের কোনো লোক খুঁজে না পান, তাহলে আল্লাহ এমন একজন লোককে ব্যবস্থা করে দিবেন, অন the long রানে সে সমাজে লুকায়িত থাকে, কিন্তু হুট করে চলে আসবে। আপনি আমাদের এই জাতির ক্রান্তিকালে একটা সময় ধরেন বিচারপতি শাহাবুদ্দিন সাহেব এসেছিলেন, তাকে দেখে আপনাকে মনে হয়েছে যে এই লোক দেশের এরকম নাম করে একজন রাষ্ট্রপতি হতে পারেন?
কিংবা জিয়াউর রহমান সাহেব যখন এসেছেন, উনি তো পনেরোই আগস্ট পর্যন্ত কোনো লাইমলাইটে ছিলেন না, কেউ তাকে নিয়ে কেউ কল্পনাও করেনি। এমনকি নভেম্বর মাসের সাত তারিখ পর্যন্ত তাকে নিয়ে কেউ কিন্তু ভাবেনি যে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে পারেন। কিন্তু যখনই তিনি সামনে চলে এসেছেন, আপনি দেখেন তার লক্ষণগুলো ঠিক ওইরকম, আমি যেভাবে বললাম ওইরকমই ছিল। তো এরকম মানে আপনি বঙ্গবন্ধুকে দেখেন, সেই নাইনটিন ফিফটি থ্রি বঙ্গবন্ধুর একটা ছবি দেখেন, আপনি সবার মধ্যে থেকে তাকে আলাদা করতে পারবেন। তার হাঁটা, তার চলা, তার কথাবার্তা, তার কর্মকাণ্ড সবকিছুই অন্য থেকে আলাদা। এসে প্রাইম মিনিস্টার। আপনি শেখ হাসিনাকে দেখেন, ইভেন খালেদা জিয়াকে দেখেন। খালেদা জিয়া যখন মেজরের স্ত্রী ছিলেন, কর্নেলের স্ত্রী ছিলেন, তখন আপনি তার ড্রেস কোড দেখেন, তার চালচলন দেখেন, কথাবার্তা দেখেন, আপনি তাকে প্রধানমন্ত্রীর মতোই মনে হয়েছে। কিন্তু রাস্তার পাশে সারা জীবন ধরেন আপনি ফেন্সিডিল খেয়েছেন, বা আপনার বন্ধু বান্ধব যত যা কিছু আছে সব ফেন্সিডিল খোর, আপনি হুট করে একটি দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবেন, এটি মরে গেলেও হবে না। কিংবা আপনার সারা জীবন একটু ছিনতাই টিনতাই করার অভ্যাস ছিল বা করতে চাইতেন, বা যারা ছিনতাই করতো, ডাকাতি করতো, যাদের অস্ত্রবাজ ছিল তাদের সঙ্গে আপনার খুব খাতির ছিল, টোকাই মোকাইয়ের সাথে, টোকাই সাগর আপনার বন্ধু, বা মুরগি মিলন আপনার বন্ধু, এরকম জিনিস আপনার মনে করেন অলি আল্লাহ গাউস কুতুবদের বাদ দিয়ে এরকম রাস্তার মানুষ যখন আপনার বন্ধু হবে, দুনিয়া উল্টে গেলেও আপনি কোনোদিন প্রধানমন্ত্রী হতে পারবেন না। সবচেয়ে বড় ব্যাপার হলো যে আপনি মন্দ হন ভালো হন, আপনাকে দেখলে যদি মানুষের ঘৃণা হয়, আপনাকে দেখলে যদি মানুষের রাগ হয়, ক্রোধ হয়, আপনি আর যা হোক না কেন প্রধানমন্ত্রী হতে পারবেন না। প্রধানমন্ত্রী হওয়ার জন্য মানুষের ভালোবাসা লাগবে, দেখলেই হৃদয় বিগলিত হবে, অন্তর থেকে শ্রদ্ধা চলে আসবে, ভালো। আর মন্দ প্রধানমন্ত্রী হলে দেখলেই গা শিরশির করে উঠবে, ভয় আতঙ্কে বুক ধড়ফড় ধড়ফড় করে উঠবে, চোখের দিকে তাকিয়ে কথা বলা যাবে না, মনে হয় যে এখন ওখান থেকে এসে আমার গলা টিপে মেরে ফেলবে, এ জল্লাদ, এরকম। কিন্তু আপনাকে দেখলে যদি মনে হয় টোকাই, আপনাকে দেখলে যদি মনে হয় ভিখিরি, আপনাকে দেখলে যদি মনে হয় ফেন্সিডিল খোর, আপনাকে দেখলে যদি মনে হয় বেকুব, আপনাকে দেখলে যদি মনে হয় লেখাপড়া না জানা অশিক্ষিত মানুষ, আপনাকে দেখলে যদি মনে হয় যে আপনি মন্দ লোকদের সঙ্গী সাথী, আপনি জেনাকার, আপনি ব্যভিচারী, আপনাকে দেখলেই মনে হবে আপনি দেখা যাচ্ছে নিজের ঘরের সামগ্রী রেখে অন্যেরটা খেতে পছন্দ করেন, তারপর ফাউ খেতে পছন্দ করেন, ঘুষ দুর্নীতি ছাড়া আপনার ভালো লাগে না, আর মানে অন্যের স্ত্রী, পরের স্ত্রী, পরের কন্যার প্রতি আপনার নিতান্ত লোভ লালসা, এবং আপনার পারিবারিক জীবন একেবারেই ভালো নয়, একেবারেই ভালো নয়। বউ ভালোবাসে না, সন্তান ভালোবাসে না, সন্তান ডান দিকে গেছে বাম দিকে গেছে, ড্রাইভারের সাথে ঘুরে বেড়ায়, মানে যাচ্ছে তাই এরকম। তো সেক্ষেত্রে কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই। সবচেয়ে বড় ব্যাপার হলো যে যখন আপনি বড় হবেন আপনার নয়জন রত্ন লাগবে, আপনি মন্দ হবেন সেক্ষেত্রে আপনার নয়জন রত্ন লাগবে। যদি আপনি রঘু ডাকাত হতে চান, you must need nine jewels, nine ডাকাত। আর আপনি যদি সম্রাট আকবর হতে চান সেক্ষেত্রে আপনার সেই বীরবল, আবুল ফজল, ফৈজি, টোডরমল, মোল্লা দোপেয়াজা, এরকম নয়জন নাইন জুয়েল লাগবে। তানসেন, অর্থাৎ আপনার সঙ্গীত শিল্পী থেকে শুরু করে সব ক্ষেত্রে আপনার এরকম শ্রেষ্ঠ, যুগের শ্রেষ্ঠতম মানুষ আপনার লাগবে। আর এটা না থাকলে আপনি কোনো অবস্থাতেই প্রধানমন্ত্রী হতে পারবেন না। তো এই যে প্রকৃতির যে বিধান, এটা আজকের নয়, হাজার হাজার বছর আগে এভাবে লেখা আছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনি যদি বর্তমান জমানাতে যাদেরকে দেখছেন তাদের কাকে দেখলে আপনার মনে হয় যে আগামী দিনে তিনি আমাদের প্রধানমন্ত্রী হবেন? এক। দুই নম্বর হলো আগামী দিনে যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি কি ভালো হবেন না মন্দ হবেন? দুই। তিন নম্বর হলো যে আমরা যে চরিত্র ধারণ করি এই চরিত্র অনুযায়ী আমাদের কেমন একজন প্রধানমন্ত্রী পাওয়া উচিত। এই তিন।